নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা ঘরে এসে রাতে ঘুমানোর আগে জুতো খুলে তবেই ঘুমোতে যাই, কিন্তু কোন প্রাণী জুতো পরেই ঘুমিয়ে পড়ে? উত্তরটি হলো, ঘোড়া হলো সেই প্রাণী যে জুতো পরেই ঘুমিয়ে পড়ে। আসলে ঘোড়ার খুরের নিচে লাগানো থাকে লোহার নাল, যা ঘোড়ার খুরকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয় এবং এটি সব সময় তাদের খুরে লেগে থাকে, যাকে ঘোড়ার জুতা বলা হয়। তবে ঘোড়া দাঁড়িয়ে ঘুমাতে পারে, কারণ তাদের পায়ে একটি বিশেষ গঠন রয়েছে যা তাদের পেশিকে আরাম দেয় এবং পড়ে যাওয়া থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, বাড়িতে খাওয়া দাওয়া করার পর ভাত রয়ে গেলে কিছু মানুষ ফেলে দেয়, আবার কিছু মানুষ জল দিয়ে রেখে পরের দিন পান্তা ভাত হিসেবে খেয়ে নেয়। কিন্তু গরমের সময় পান্তা ভাত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গরমে পান্তা ভাত খাওয়া একদিকে যেমন তাজা থাকে এবং শরীরকে ঠান্ডা রাখে, ঠিক তেমনই যদি তা দীর্ঘ সময়ের জন্য ফেলে রাখা হয় বা সঠিকভাবে সংরক্ষণ না করা হয় তবে তা স্বাস্থ্যকর নাও হতে পারে। তাই পান্তা ভাত খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। তবে গরমে পান্তা ভাত খাওয়া শরীরকে ঠান্ডা রাখতে সহায়ক হতে পারে, শরীরের জল শূন্যতা দূর করতে সহায়ক হতে পারে এবং পাচনতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, ভারতের পূর্ব উপকূলে অবস্থিত পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল জিন্দাগাদা, যা অন্ধ্রপ্রদেশের আরাকু উপত্যকায় অবস্থিত। তবে জিন্দাগাদা শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার ছশো নব্বই মিটার উঁচু এবং এই পর্বতটি অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত, কারণ পূর্বঘাট পর্বতমালায় বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন দুটি শহরকে যমজ শহর বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পশ্চিমবঙ্গে সবচেয়ে পরিচিত যমজ শহর হল কলকাতা এবং হাওড়া, কারণ এই দুটি শহর হুগলি নদীর দুই ধারে অবস্থিত এবং একসঙ্গে একটি মহানগর এলাকা গঠন করে। তাছাড়া যমজ শহর হল এমন দুটি শহর যা ভৌগোলিকভাবে কাছাকাছি অবস্থিত এবং পরস্পরের উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, কোন গ্যাসের কারণে ফ্রিজে রাখা জল ঠান্ডা হতে শুরু করে? উত্তরটি হল, ফ্রিজে যে গ্যাস ব্যবহার করা হয় সেটি আসলে একটি শীতকরণ এজেন্ট হিসেবে কাজ করে। তবে আধুনিক ফ্রিজে সাধারণত হাইড্রোফ্লোরোকার্বন বা হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন গ্যাস ব্যবহার করা হয়, যা চারপাশ থেকে তাপ শোষণ করে এবং ফ্রিজের ভেতরের তাপমাত্রা কমিয়ে দেয়, ফলে জল ঠান্ডা হতে শুরু করে। পরের প্রশ্ন, জাহাজ লোহা দিয়ে তৈরি এবং প্রচণ্ড ভারী হওয়া সত্ত্বেও জলে ডুবে যায় না কেন? উত্তরটি হল, জাহাজ লোহা দিয়ে তৈরি এবং ভারী হলেও জলে ডুবে যায় না, কারণ এটি ভাসমান থাকার জন্য ভাসমানতার নীতির উপর নির্ভর করে। আসলে জাহাজের আকারের কারণে এটি অনেক বেশি জল সরিয়ে দেয়, আর এই জলের ওজনের থেকে জাহাজের ওজন বেশি হওয়ায় জাহাজ জলে ভাসে। তাছাড়া জাহাজের ভিতরে ফাঁপা থাকায় এর ঘনত্ব জলের ঘনত্বের চেয়ে কম হয়, ফলে জাহাজ ভাসে। পরের প্রশ্ন, মানুষের শরীরে প্রচুর হাড় থাকে, এটা আমরা সকলেই জানি, কিন্তু সবথেকে ছোট হাড় কোথায় থাকে? উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়টি হলো স্টেপিস, যা কানের মধ্যকর্ণে অবস্থিত এবং এটি দেখতে অনেকটা একটি ঘন্টার মতো। তবে স্টেপিসের কাজ হলো শব্দ কম্পনকে আমাদের মস্তিষ্কে পৌঁছে দেওয়া। আসলে এটি কানের পর্দা থেকে পাওয়া কম্পনকে শ্রবণ স্নায়ুর দিকে পরিবাহিত করে, যার কারণে আমরা সঠিকভাবে শুনতে পাই। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো বিমানবন্দর নেই? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও Vatican City, Monaco, San Marino, Liechtenstein, Andorra এই পাঁচ দেশে কোনো বিমানবন্দর নেই। আসলে এই দেশগুলো এত ছোট যে এখানে বিমানবন্দর তৈরির মতো জায়গা নেই। তবে এই দেশগুলোর বাসিন্দা এবং পর্যটকরা প্রতিবেশী দেশের বিমানবন্দর ব্যবহার করে।
পরের প্রশ্ন, শীতের সময় নিয়মিত শালগম খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, শীতকালে নিয়মিত শালগম খাওয়া প্রচণ্ড উপকারী হতে পারে, কারণ শালগমে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শীতকালে সর্দি কাশি বা ভাইরাস সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। তাছাড়া শালগমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, দুই চামচ মধুর সাথে কি মিশিয়ে রাতে খেলে সত্তর বছরের বৃদ্ধ শক্তি দেখাতে শুরু করবে? উত্তরটি হলো, দুই চামচ মধুর সাথে আদা কুচি আর মুসাম্বি লেবুর রস মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি দেখা যায়? উত্তরটি হলো, কেরালা রাজ্যে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি দেখা যায়, কারণ কেরালা শিক্ষা ও সাক্ষরতার ক্ষেত্রে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে। তবে এর কারণ হিসেবে শিক্ষার প্রতি ঐতিহাসিক গুরুত্ব, সরকারি নীতি এবং সমাজের ইতিবাচক দৃষ্টিভঙ্গি উল্লেখযোগ্য। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।